এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ রাতেই কিন্তু বাংলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই প্রত্যেকটি জায়গাতেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত হতে চলেছে আজ রাতে এবং আগামীকাল সকাল থেকে নিম্নচাপের জেরে কিন্তু বাংলা জুড়ে বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। আজ থেকে শুরু করে একটানা আগামী এক সপ্তাহ পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় দফায় দফায় লক্ষ্য করা যাবে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় আসতে চলেছে, কোন কোন জেলায় থাকছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং কোথায় কোথায় মুষলধারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়া সঠিক খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। নিম্নচাপের জেরে আজ থেকেই কিন্তু বাংলার আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন। এর ফলে আগামীকাল থেকে কিন্তু বাংলা জুড়ে বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই প্রত্যেকটি জায়গায় আসতে চলেছে কালবৈশাখীর ঝড়। তারই পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বইতে পারে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের জেরে তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি। তাই আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। এছাড়া কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, তারই পাশাপাশি বাঁকুড়া, বীরভূম এই প্রত্যেকটি জায়গাতে আজ কিন্তু দেখা যাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এবং আগামীকাল সকাল থেকে বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের যেই কয়টি জেলা রয়েছে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং আগামী দুপুর থেকে বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, বিবাড়িয়া, টেকনাফ, মহেশখালী, চিটাগং এই সমস্ত জায়গায় রয়েছে অতি ভারী বৃষ্টিপাত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।